দেখো একটু খিচুড়ি করছি, বর চলে গেছে, ভাত আছে, তবু ভাত খেতে ইচ্ছা করছে না। এই যে ভাত আছে দেখো, এই ভাত আছে, এই আমার জন্য পটল বেগুন ভাজলাম, চচ্চড়ি আছে। এ দেখো কাঁচা কলা কোপ্তা করেছি, দেখতে পাচ্ছ? এই যে কাঁচা কলা কোপ্তা। এখন আমার খিচুড়ি খেতে ইচ্ছা করছে, খুব মন চাইছে খিচুড়ি খেতে, তাই একটু খিচুড়ি বানালাম নিজের জন্য। একা একা একটু খিচুড়ি খাবো, একটু বেগুন, মঙ্গলবার যা হতো আজকে, আজকে খিচুড়ি খাবো। তোমাদের আজকে কি হয়েছে কমেন্টস করো। আর কমেন্টস আমার ব্লগ আর খুলবে না, ফেসবুক আমাকে প্রচণ্ডভাবে শাস্তি দিচ্ছে। কি অপরাধ করেছি, ফেসবুক থেকে বেরিয়ে যাব, আর ভাল লাগছে না। টাটা সবাইকে, টাটা টাটা টাটা।